হ্যালো দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন যে আমরা মাঝে মাঝে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা আর্থসামাজিক দেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন সুশীল সমাজের মানুষের সাক্ষাৎকার গ্রহণ করে থাকি, আপনার গ্রহণ করে আপনাদের মাঝে পরিবেশন করি। তো বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ আজিজুর রহমানের কাছ থেকে আমরা আজকে শুনব দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। তো চলুন তাহলে আলোচনা শুরু করি। কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো?
জি, আপনি তো বারবারই আমার প্রোগ্রামে আসেন, আপনার কেমন লাগে?
আমার ভালো লাগে।
আচ্ছা, আমি আপনার কাছে প্রথমেই জানতে চাই, আপনি তো জানেন গত এক বছর যাবৎ আর্থসামাজিক ব্যবস্থা বিশাল পরিবর্তন হয়েছে। জনরোষের কারণে হাসিনা ত্যাগ করতে বাধ্য হয়েছে। নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করেছেন। সুদীর্ঘ এক বছর দেশের আর্থসামাজিক অবস্থা, বিশেষ করে রাজনৈতিক ব্যবস্থা চরম সংকট চলছে। নির্বাচনের কথা বলা হচ্ছে, কিন্তু অনুকূল পরিবেশ পরিলক্ষিত হচ্ছে না। এই অবস্থাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ আপনাকে। আপনি একটা অত্যন্ত ক্রিটিক্যাল কোশ্চেন করেছেন এবং অত্যন্ত সেন্সিটিভ একটা কোশ্চেন করেছেন। তারপরেও আমি চেষ্টা করব এই সম্পর্কে কিছু অল্প কথা বলার জন্য। গত বছর খানেক আগে জুলাই মাস থেকে আমাদের দেশে রাজনৈতিক অস্থিরতা অস্থিরতার সৃষ্টি হয় এবং এই অস্থিরতার এক পর্যায়ে তৎকালীন সরকারের প্রধান শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হয়েছেন। ওই সময় যে ইস্যু নিয়ে শুরু হয়েছিল তা ছিল মূলত বৈষম্য বিরোধী তথা ছাত্রদের ভর্তির কোঠার কোটার উপরে। সেই কোটা থেকে সেটাকে টেনে নিয়ে রাজনৈতিক দুরভিসন্ধি এবং স্বার্থানুগ গোষ্ঠীর প্ররোচনায় এটাকে গণরোষে রূপান্তর করা হয় এবং এক পর্যায়ে তিনি দেশ ত্যাগ করেন। সরকার আসবে, সরকার যাবে, একটা দেশ ক্রমান্বয়ে ভালোর দিকে ধাবিত হবে, এটাই সবাই প্রত্যাশা করে। কিন্তু এক বছরের রাজনৈতিক অস্থিতিশীলতায় আমাদের দেশ ভালোর দিকে ধাবিত করছে এ আশা আমি পোষণ করতে পারছি না। এটা সময়ই বলবে এবং আপনারাও দেখবেন দেশের রাজনৈতিক সমীকরণ কিভাবে সামনের দিকে এগোচ্ছে।
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনি লক্ষ্য করে থাকবেন সম্প্রতি স্কুল কলেজের শিক্ষকদের কি নিদারুণ অপমান করে, তাদের কর্মস্থল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। বিভিন্ন জায়গায় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে জনসম্মুখে অপদস্থ করা হয়েছে এবং কিছুদিন আগেও এক শিক্ষককে বেঁধে রেখে মানে নির্যাতন করা হয়েছে, আমরা দেখেছি। তো এই বিষয়টাকে আপনি কি মনে করেন, মানে কি দৃষ্টিতে দেখছেন, আপনার কাছে কি মনে হয়?
দেখেন, রাজনৈতিক পট পরিবর্তনের নতুন কোনো কিছু না। আমাদের দেশে উনিশশো পঁচাত্তর সালে এবং শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর একটা পরিবর্তন হয়েছে।
এরশাদ সরকার ক্ষমতা নেওয়ার সময় দেশে পরিবর্তন হয়েছে, এরশাদ সরকারকে যখন বিতাড়িত করা হয় তখনও পরিবর্তন হয়েছে, বিএনপি সরকার নির্বাচিত সরকারকেও সরকারেরও পরিবর্তন হয়েছে। রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তন হওয়াটা একটা নৈমিত্তিক ব্যাপার, কিন্তু এই পরিবর্তনের মধ্যেও কিছু শৃঙ্খলা, কিছু শালীনতা, কিছু নর্মস কাজ করে থাকে। আমাদের দেশের স্বল্প স্বল্প সংক্ষিপ্ত ইতিহাসে আমরা কোথাও দেখিনি যে একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর স্কুল শিক্ষককে, প্রিন্সিপালকে তাদেরকে চেয়ার থেকে টেনে হেঁচড়ে মারধর করে, জোর করে স্বাক্ষর করে তাদেরকে বাড়িতে পাঠানো, অপদস্থ করে বাড়িতে পাঠানোর ইতিহাস এবারেই আমরা অবলোকন করলাম। আমরা এই ঘটনাটাকে কোনোভাবে নিতে পারি না, মেনে নেওয়া যায় না। আমরা যদি মেনে নেই তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কলঙ্কিত জাতি হিসাবে আমরা চিহ্নিত হব।
আচ্ছা, আমাদের দেশের বিচার ব্যবস্থা, প্রধান বিচারপতির পদ একটা ইনস্টিটিউশন, সেই প্রধান বিচারপতিকে খুনের মামলার হুকুমদাতা আসামি হিসেবে যেভাবে অপদস্থ করা হয়েছে তাকে কোনোভাবে মেনে নেওয়া যায়, আপনি কি মনে করেন?
আমাদের দেশ, একটা দেশ পরিচালিত হয় তার কতগুলো রক্ষা কবচ আছে। আমরা এগুলিকে কখনো কখনো ইনস্টিটিউশনও বলি। প্রধানমন্ত্রীর দেশ পদ একটা ইনস্টিটিউশন, রাষ্ট্রপতির পদ একটা ইনস্টিটিউশন, প্রধান বিচারপতির পদ ইনস্টিটিউশন, চিফ চিফ ইলেকশন কমিশনের প্রতিষ্ঠিত একটা ইনস্টিটিউশন। এরকম আমাদের দেশে কতগুলো ইনস্টিটিউশন আছে। সমস্ত রাজনৈতিক, আর্থসামাজিক রাজনৈতিক পরিবর্তনেও এই প্রতিষ্ঠানগুলি তাদের ইমেজকে ব্যবহার করে জাতি একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা পথ খুঁজে পায়। প্রধান বিচারপতির পদটি একটি ইনস্টিটিউশন। মানুষ দোষে গুণে মানুষ, বিচারপতিদের শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে তাদের চিন্তা শক্তিকে সর্বাত্মক স্বাধীনতা দেওয়া হয়েছে। বিচারপতির কোনো বক্তব্যের উপরে কোনো ধরনের কোনো আদালতে কিংবা কোনো ফোরামে কোনো আলোচনা চলে না। সেই কারণে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিচার ব্যবস্থার উপর তাকে দোষী না করে রাজনৈতিক মামলায় তিনি হুকুমের আসামি হয়েছেন। এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা কাজ। যারা করেছেন, যারা করিয়েছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে করিয়েছেন, এ লজ্জা রাখার ভাষা আমাদের নাই।
আচ্ছা, সম্প্রতি মব জাস্টিস নামে সমাজে এক বিস্ফোরা সৃষ্টি হয়েছে। কথা নাই বার্তা নাই, যখন তখন কিছু সন্ত্রাসী একত্রিত হয়ে যে কোনো বাসা বাড়ি, প্রতিষ্ঠান, রাজনৈতিক ব্যক্তি ও দলের বাড়িঘর, অফিস লুট করে নিয়ে যাচ্ছে। এর কোনো কি প্রতিকার নেই?
আসলে এটা আমাদের দেশে কথা আছে, গোদের উপর বিস্ফোরা। আমাদের সমাজ যখন একটা সংকটাপন্ন অবস্থার মধ্যে অতিবাহিত হচ্ছিল, ঠিক তখনই কতগুলি ক্রিমিনাল, কতগুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে লুটপাট করার জন্যে একত্রিত হয়ে হঠাৎ করে কোথাও আক্রমণ করে কারো বাড়িঘর, কারো দোকানপাট, কারো অফিস আদালত তছনছ করে দিচ্ছে, আর তার নাম দেওয়া হয়েছে মব জাস্টিস। এই আমার আটষট্টি বছর বয়সে আমি এই মব জাস্টিস নামে কোনো সামাজিক কর্মকাণ্ডের আমার জানা নাই। যারা করেছেন ব্যক্তিগত স্বার্থ লাভের জন্য করেছেন, যারা করাচ্ছেন তারা দুরভিসন্ধিতভাবে এই কাজটি করাচ্ছেন, তাদেরকে জাতি কোনোদিন ক্ষমা করবে না। আপনারা লক্ষ্য করে থাকবেন, এরই মধ্যে তার বিরুদ্ধে, এই মব জাস্টিসের বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছে। আর সরকার অসহায়ভাবে, যেহেতু নিয়ন্ত্রণ করতে পারছে না, অসহায়ভাবে অবলোকন করা ছাড়া সরকারের আর কোনো দায় দায়িত্ব আমরা আমরা পরিলক্ষিত হচ্ছে না।
আচ্ছা, আপনি একটা বিষয় লক্ষ্য করেছেন যে একটি রাজনৈতিক দলের সভাপতি ভিপি নূরকে কিভাবে অমানসিকভাবে পিটিয়েছে, আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কেন ভিপি নূরকে কেউ সাহায্য করতে, রক্ষা করতে এগিয়ে আসলো না? সেখানে তো সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, তারা কেন এটা করেনি? মানে উল্টা তাদেরকে দেখা গেছে নির্যাতন করতে, মারতে। এই বিষয়টা কি দেখছে, কিভাবে দেখছেন আপনি?
আসলে ভিপি নূরকে যেভাবে পিটিয়ে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে, সারা জাতি আজ তার বিরুদ্ধে সোচ্চার, সারা জাতি বিক্ষোভে ফেটে পড়েছে। আর তাকে যারা রক্ষা করার দায়িত্ব ছিল তাদেরকেও এই মারধরে অংশ নিতে দেখা গেছে। এর পেছনে কি কি কারণ, এটা আমার মনে হয় আপনাদেরকে খোলাসা করে বলার কোনো প্রয়োজন পড়ে না। তবে এর যে পরিণতি, এর পরিণতি আমাদের সমাজের সর্বাঙ্গীনভাবে প্রতিফলিত হবে, ভবিষ্যতে তার জবাব দেবে।
আচ্ছা, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি অধুনাসৃষ্ট একটি রাজনৈতিক দলের কতিপয় তরুণদের সাথে বিদেশি দূতাবাসের কর্মকর্তা প্রায় মিলিত হচ্ছে। এটা কি পররাষ্ট্র নীতিমালার বরখেলাপ নয়?
আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র নীতিতে শিষ্টাচার বলতে একটা কথা আছে।
এই শিষ্টাচারে কোনোভাবেই এটা গ্রহণীয় নয় যে কোনো একটা দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থায় কিংবা রাজনৈতিক নেতাদের সাথে প্রকাশ্যভাবে কোনো দেশ সলা পরামর্শ করবে। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক শিষ্টাচার বর্জিত। যারা করছেন উদ্দেশ্যপ্রণোদিতভাবে করছেন, জাতি এটা অবলোকন করছে। আমরা মনে করি জাতি যথাসময় তার জবাব দেবে।
প্রশ্ন, আমাদের দেশে একটি শৃঙ্খলিত সেনাবাহিনী আছে। এই সেনাবাহিনী যদি ঢাকা শহরে অধুনাসৃষ্টকে মবকে দমন করতে না পারে, তাহলে তাদের কাছে দেশ কতটুকু নিরাপদ আপনি মনে করেন?
এর জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য একটা সুশিক্ষিত সুশৃঙ্খল একটা সেনাবাহিনী পোষণ করা হচ্ছে। এই সেনাবাহিনী বিদেশের সাথে যুদ্ধ করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব তাদের হাতে সাংবিধানিকভাবে অর্পণ করা হচ্ছে। এখন এই এই সেনাবাহিনী যদি ঢাকা শহরের সৃষ্ট মবকে যদি রক্ষা করতে না পারে, তাহলে ভবিষ্যতে আল্লাহ না করুক যদি বিদেশের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব সংঘাত হয়, এবং সম্ভাবনাও আছে, কারণ বার্মার সাথে আমাদের প্রায়ই দ্বন্দ্ব সংঘাত বেঁধে বেঁধে যায়। এই ধরনের যদি দ্বন্দ্ব সংঘাত বেঁধে যায় তখন তারা কতটুকু দায় দায়িত্ব পালন করতে পারবে পারবে আমি অত্যন্ত সন্দিহান। এমনও হতে পারে সেনাবাহিনী যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ সক্ষমতা থাকা সত্ত্বেও কোনো অজানা কারণে তারা হয়তো নীরব ভূমিকা পালন করছে। জাতি ভবিষ্যতেই তার অবস্থান, সেনাবাহিনীর দায় দায়িত্ব সম্পর্কে তার হিসাব নিকাশ নিতে পারবে।
আচ্ছা, আপনি কি মনে করেন আগামী ফেব্রুয়ারিতে জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হবে?
নির্বাচনের জন্য যারা সম্পৃক্ত তারা সকলেই দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছে যে আগামী ফেব্রুয়ারিতে দেশে সার্বজনীন নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু এই কথাটার সাথে একটা নির্বাচনের জন্য যতটুকু উপকরণ, যতটুকু আয়োজন প্রয়োজন, আমরা তা পরিলক্ষিত হতে দেখছি না। দু তিনটা দল বলেছে আমরা নির্বাচন করব না, নির্বাচন আমরা প্রতিরোধ করাবো, এমনও বলছে দেখি কিভাবে নির্বাচন হয়। আমার নির্বাচনের জন্য যে প্লেয়িং ফিল্ডের প্রয়োজন আছে তারও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। রাজনৈতিক ব্যবস্থার মধ্যে কোনো সমঝোতা দেখা যাচ্ছে না।
এবং নির্বাচনকালে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম বিপর্যয় ঘটে। বর্তমান পরিস্থিতি সামাল দেওয়ার শক্তি বর্তমান প্রশাসনের নেই। নির্বাচনকালে যে অতিরিক্ত শক্তির প্রয়োজন হবে তা কোথা থেকে আসবে আমি জানি না। অতএব দ্ব্যর্থহীনভাবে যে বক্তব্য পেশ করা হচ্ছে, আমরা মনে করি যে এই দ্ব্যর্থহীন বক্তব্যের সাথে সাথে যদি প্রশাসনিক আয়োজন না থাকে তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমরা আমাদের আজকে আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনার আজকের আমাদের এই আলোচনার উপর, আহ, সার্বিক আলোচনার উপর আপনার মন্তব্য কি?
আমি যে কথাগুলি বলেছি, কথার বাইরেও আর অনেক কথা আছে। কিছুদিন আগে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন দেশে যে কি হচ্ছে এটা উনি জানেন না, ছাত্ররাও জানে না, সরকারও জানে না। উনাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে কে জানে? তখন তিনি বলেছিলেন যে আমরা বলতে পারবো না কে জানে, যখন সময় সুযোগ হবে তখনই জানা যাবে কোথা থেকে কি হচ্ছে। তো আমার এখানে সার্বিক সার্বিক আমার মন্তব্য এই, দেশের যে বর্তমান পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতির উপর কোনো মন্তব্য করার মতন কোনো সুযোগ নাই। যেভাবে চলছে চলতে থাকবে। একসময় যদি আমরা একটা পথের নির্দেশনা পাই কিংবা একটা আশার আলো দেখতে পাই, তাহলে হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আমাদের শুকরিয়া আদায় করব।
তো ধন্যবাদ আপনাকে। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করব। তো দর্শকবৃন্দ, আমাদের আলোচনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, আর এরকম প্রোগ্রাম আমরা আরো সামনে নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের এনআর টিভি চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন।